বাসে আসছিলাম, লিখেছে বাংলা নিজের মেয়েকেই চাই। মনে মনে খুব গাল দিচ্ছিলাম যে তাহলে বাংলার ছেলেগুলোর কি উপায় আছে। তখন একদম সামনের দিকে বসে থাকা একজন বয়স্ক ভদ্রলোক চোখ মুখ টেরা করে আমার দিকে তাকিয়ে, ড্রাইভারের দিকে তাকিয়ে, মানে ও কি করবে খুঁজে পাচ্ছে না, রেগে মেগে বলছে, বাংলা নিজের মেয়েকেই চায়, নিজের মেয়েকে নিজের ঘরের লোকই চায় না, বাথরুমে পিছন থেকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। কি হবে গোটা পশ্চিমবঙ্গে? বাপ 14 পুরুষের কালে শুনিনি যে একটা সরকার শুধুমাত্র আমাদের দেশের রাষ্ট্রায়ত্ত কারখানাগুলো বেচে দেওয়ার জন্য অরুণ শৌরীর নেতৃত্বে একটা বেচারামের দপ্তর তৈরি করবে আর সেখানে মমতা ওদের সঙ্গে ঘর করবে। করেছে। 400 কোটি টাকা যেসব 18 কোটি টাকায় বেচে দিয়েছে পবন রইয়াদের কাছে। পূর্ণেন্দু বসুকে যেদিনকে জিজ্ঞেস করেছিল মিডিয়ারা কি হবে যেসব ডানলপের মতন অবস্থা হবে, পূর্ণেন্দু বসু বলেছিলেন, সৎ বেটা ছেলে বলেছিলেন যে দিল্লিতে যা আইন তৈরি হয়েছে, বিজেপির সরকার যা আইন তৈরি করছে, সেই আইনে কোনো কারখানা কোনো শ্রমিককে বাঁচানোর আর কারো দম নেই। এ পরিস্থিতির পরিবর্তন ঘটানোর জন্য লড়াই। জুতো সেলাই থেকে চুন্ডিপাট, প্রত্যেক দিনের যে সমাজকর্মীরা আছে, প্রতিদিন যারা কাজ করে, নখ কাটা থেকে শুরু করে রাস্তার জঞ্জাল পরিষ্কার করা, সেটাই তার পেশা। শহরের আনাচে কানাচে এই সমস্ত ছেলেমেয়েরা প্রতিদিন রাস্তার ধারে রুটির দোকান থেকে শুরু করে শপিং মল, ওলা, উবের, গাড়ি, অটো, টোটো, রাস্তা পরিষ্কার, কোন কাজে যুক্ত নেই। এখানেই তো চাকরি হয়, এখানেই তো কাজ হয়, এখানেই তো শ্রমের দাম ঠিক হয়, এখানেই তো। সেই কাজগুলো আজকে গোটা শহরে নেই, কারখানাগুলো বন্ধ হচ্ছে। যে কারখানা জমিতে কারখানা বানানোর কথা ছিল, সেই কারখানা জমিতে কারখানা হচ্ছে না। সেই কারখানা জমিগুলোতে আজকে বেআইনি ভাবে আবাসন তৈরি হচ্ছে। পৌরসভাগুলো আজকে বেআইনি ভাবে চাকরি দিচ্ছে, আর পৌরসভাগুলোতে সেই সব illegal আবাসনগুলোকে তৈরি করার জন্য খোলা ছুট দিচ্ছে। বলছে এদের গুন্ডা কে? আমরা বললাম স্বাধীনতা সংগ্রামী শাহজাহান 1 নম্বরে, 2 নম্বরে জাহাঙ্গীর, 3 নম্বরে সেলিম, মোহাম্মদ সেলিম নয়, ও ফলতার না কোথাকার একটা সেলিম আছে। আমাকে একজন বলেছে তুমি এদের নাম মঞ্চ থেকে নিও না। বললাম কেন? বলছে শুধু শুধু ওদেরকে ফেমাস করে লাভ নেই। আমরা বললাম ফেমাস করতে আমরা ওদের নাম করছি না, আমরা বলছি তোমাদের নামে চার্জশিট দিয়ে রাখলাম, ইঁদুরের গর্ত খুঁজে নিয়ে বাড়িতে ঠিকানা পাঠিয়ে দেবে, তোমাদের জায়গা আমাদের পাড়াতে হবে না। বড় গুন্ডা নেমেছে এসপি, ডিএম, বিডিও, বিএলআরও, এত এরা নিজেদেরকে তৃণমূলের গুন্ডা মনে করছে যে এদের ডিএরও প্রয়োজন হয় না। 6টা illegal ইনক্রিমেন্ট হয়ে গেছে এদের, চাকরি নেই পশ্চিমবঙ্গে। আর সেই সমস্ত জমিতে যেখানে আবাসন তৈরি করেছে তাদের ভ্যালুয়েশন কমিয়ে দিয়ে ফ্ল্যাটগুলোকে বেশি দামে বিক্রি করে দিয়েছে। সিন্ডিকেট রাজ তৈরি হয়েছে। বেকার ছেলেমেয়েরা যারা সৎ পথে কাজ পেতে পারত, আজকে তারা কেউ অনুব্রতর সাথে লেজ মুচড়ে গরু পাচার করে দিচ্ছে, কেউ জ্যোতিপ্রিয় আর বাকিপুরের সঙ্গে চাল মাপছে, কেউ পার্থের সঙ্গে বান্ধবী জুটাতে পারেনি কিন্তু দালাল হয়ে চাকরি বেচার জন্যে রাস্তায় রাস্তায় কাউন্টার খুলেছে। পশ্চিমবঙ্গের বেকার ছেলেমেয়েরা আমরা যারা আছি, আমরা কি শুধুমাত্র বেআইনি রাস্তাতে থাকবো? আমাদের কি আর কোনো কাজ হবে না? আমরা কি নিজেরা মাথা উঁচু করে বাঁচার মতন আমাদের কোনো যোগ্যতা নেই? এই তো এই মাঠটা 85 একর জমি, এই মাঠেই তো ইন্ডাস্ট্রিয়াল নিজেদের হাতে কারিগরিতে হাব হবার কথা ছিল। আজকে কি হচ্ছে? মেলা হচ্ছে। ওই মেলার বিরোধিতা আমরা নয়, লেকিন মেলা জব হট জায়েগা ইস মাঠ সে তব ক্যা হোগা? শুধুমাত্র বাঁশগুলো তুলে নিয়ে এবার কিছু গাড্ডা বেঁচে যাবে। আমরা মেলাতে গাড্ডা চাই না, আমরা জমিগুলোতে কারখানা চাই, আমরা জমিগুলোতে ইন্ডাস্ট্রিয়াল হাব চাই, যে ইন্ডাস্ট্রিয়াল হাবগুলোতে আমাদের কাজ হবে। এই গোটা পানিহাটি চত্বর, এই পানিহাটি চত্বরে কলোনি উদ্বাস্তুদের লড়াই, জমির পাট্টা, তাদের স্কুল, তাদের কলেজ, তাদের রেশন দোকান, তাদের ইলেকট্রিসিটি, তাদের রাস্তা, তাদের ঘর, এই কাজই তো করেছিল লাল ঝান্ডা। 34টা বছর জমির পাট্টা দিয়েছে, বাড়ি দিয়েছে, পরিশ্রুত পানীয় জল দিয়েছে, দয়া করেছে না। সরকার দায়িত্ব, মানুষ দায়িত্ব দিয়েছিল সরকারকে যে এটাই তোমার দায়িত্ব, এটাই করতে হবে। সরকার কখনো চাল চুরি করার দায়িত্ব পায়নি। তাহলে কি মানুষ পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের সরকারকে চাল চুরি করার দায়িত্ব দিয়েছে? পারবেন তো বেঁচে থাকতে? কি হবে আমাদের ভবিষ্যৎ? গোটা গ্রামের ছেলে মেয়েরা আজকে কাজ পাচ্ছে না। ডিমনিটাইজেশন, জিএসটিতে ইট ভাটা, টালি ভাটা, ছোট কারখানা, এই তো এই পানিহাটিতেই 7টা সুতা কল বন্ধ হয়ে গেছে, খাঁখা করছে এলাকাগুলো। সস্তায় লেবার সাপ্লাইয়ের একটা গুদাম ঘরে পরিণত হয়েছে পশ্চিমবঙ্গের রাজ্য। আমাদের বেকার ছেলে মেয়েরা তাদের মেধাকে কম পয়সায় বেচে দিতে বাধ্য হচ্ছে, বাইরের রাজ্যে পড়ে থাকতে বাধ্য হচ্ছে। সবাই বলল বাংলা নিজের মেয়েকে চাই, আর বাংলা ছেলেগুলো সব জল বানের জলে ভেসে গেল, বাইরের রাজ্যে পড়ে আছে। আমাদের নেই ভবিষ্যৎ।
আমরা কাজ পেতে চাইছি না? রাজ্যে কলকারখানা তৈরি হলে আমরা তো নিজের রাজ্যে নিজের পরিবারের সাথে থাকতে পারবো। তাহলে বাংলা নিজের মেয়েকে চেয়ে কি লাভ করলো? বাসে আসছিলাম, লিখেছে বাংলা নিজের মেয়েকেই চাই। মনে মনে খুব গাল দিচ্ছিলাম যে তাহলে বাংলার ছেলেগুলোর কি উপায় আছে। তখন একদম সামনের দিকে বসে থাকা একজন বয়স্ক ভদ্রলোক চোখ মুখ টেরা করে আমার দিকে তাকিয়ে, ড্রাইভারের দিকে তাকিয়ে, মানে ও কি করবে খুঁজে পাচ্ছে না, রেগে মেগে বলছে, বাংলা নিজের মেয়েকেই চায়। নিজের মেয়েকে নিজের ঘরের লোকই চায় না, বাথরুমে পিছন থেকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। চটুল কথায় হাততালিতে আমার ভবিষ্যৎ হবে না। চটুল কথায় রাজনীতির মঞ্চে মাইক বেঁধে, মঞ্চ বেঁধে, লাইট লাগিয়ে, চেয়ার বিছিয়ে, মাঠের পারমিশন নিয়ে, সময় করে বক্তৃতা শুনে এ রাজ্যের ভবিষ্যৎ পাল্টাবে না। এ রাজ্যের ভবিষ্যৎ পাল্টাতে গেলে কোমরে গামছা বাঁধতে হবে, রাস্তায় নামতে হবে, নিজের হিসাব নিজের অধিকার বুঝে নিতে হবে। 1 তারিখ পানিহাটির এই গোটা এলাকার মানুষ, এই মাঠের মানুষ, আপনাদের কাছে আমাদের আবেদন, যে তৃণমূলের নেতারা পয়সা চুরি করেছে, যে বিজেপির নেতারা তৃণমূলের গোডাউন থেকে বেরিয়ে বিজেপির ভাগাড়ে গিয়ে নাম লিখিয়েছে, এদের বুকে পা দিয়ে গলায় গামছা দিয়ে আমাদের টাকা বের করতে হবে। কারখানা হবে, মাস্টারমশাই দিদিমণিদের চাকরি হবে, আর পুলিশ আর প্রশাসন আর সরকারি কর্মচারীদেরকেও তো দুটো মেসেজ দিতেই হবে, নইলে বক্তৃতা অপূর্ণ থাকবে। পুলিশের কাছে আমাদের কথা, দেখুন আপনাদেরকে আমরা যথেষ্ট সম্মান করি, আপনাদেরকে গালাগাল করতে আমাদের ইচ্ছে করে না, কিন্তু কি করব বলুন, যখন দিদিমণির বাড়িতে জুতো খুলে আপনাকে খিচুড়ি পরিবেশন করতে দেখি, তখন মনে হয় যেন গায়ে কেউ বিছুটি পাতা ডলে দিয়েছে। আপনার কাজ আইন মাফিক এই পশ্চিমবঙ্গে গুন্ডা রাজকে দমন করা। আপনি যদি মধ্যমগ্রামের মেয়েটার মান সম্মানকে রক্ষা করতে পারতেন, ট্যাক্সি ড্রাইভারের মেয়েকে আজকে শাহজাহান সন্দেশখালীতে করতে পারতো না। আপনারা যদি কামদুনিতে, মধ্যমগ্রামে, পার্ক স্ট্রিটে যদি আপনারা সঠিক সিদ্ধান্ত আর সঠিক পদক্ষেপ নিতে পারতেন, তাহলে कोई माई का लाल का हिम्मत नहीं था कि हम लोगों का बहू बेटियों को तृणमूल का पार्टी ऑफिस में रात 12 बजे कोई बुलाए। কিন্তু আজকে আপনারা করেননি। তাই আপনাদেরকে বলছি, ছাতা একটাই, তৃণমূলের মাথায় যদি ধরতে জানেন, আপনার মাথার দায়িত্ব পানিহাটির লোক নেবেন না, মালের দায়িত্ব আরোহীর, আপনার মাথার দায়িত্ব আপনার। কিন্তু যদি আইন মেনে বর্দি মেনে কাজ করতে চান, আমরা বলছি, কথা দিচ্ছি আপনাদেরকে, মাথা উঁচু করে কাজ করবেন, টেবিলের তলা থেকে বেরিয়ে মাথা উঁচু করে আইন মাফিক কাজ করতে পারবেন, আর মানুষের।
অধিকারকে রক্ষা করার জন্য সামনে থাকুন। সরকারি কর্মচারী डूबते को तिनके का सहारा होता है, कोई जब डूबता है তখন খড়কুটো ধরেও বাঁচার চেষ্টা করে। আজ মমতা ব্যানার্জির গাড়ি নৌকা যা বলবেন ডুবছে, সরকারি কর্মচারীদেরকে ধরে বাঁচার চেষ্টা করছে। তাই আপনাদের কাছে আমাদের আবেদন, কি দরকার ডুবন্ত লোকের সঙ্গে নিচে ডুবে যাওয়ার? আপনি ভেসে থাকুন, বাকি ডাঙায় তুলে দেওয়ার দায়িত্বটা আমাদের রইল। আপনারাও মান সম্মান নিয়ে কাজ করতে পারবেন। গোটা পশ্চিমবঙ্গে সরকারি স্কুল, আইসিডিএস, নতুন করে কাজের জায়গা, এই গোটা দমদম লোকসভা ক্ষেত্র জুড়ে, এই গোটা উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এলাকা জুড়ে এখানে ছোট কারখানা, অনুসারী শিল্প আর সার্ভিস সেক্টরে স্বচ্ছতার সাথে কাজ, আমাদের পেটে ভাত আর মায়েদের মান সম্মান মাথায় ছাদের জন্য আমরা সবাই আসুন একসাথে লড়ি। লড়াই যদি একসাথে করা হয় তো হিটলারও একদিন হেরে গেছিল। মমতা ব্যানার্জি আর শুভেন্দু অধিকারীরা তো পশ্চিমবঙ্গে কোন ক্ষেতের যে মূল্য এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না, শেকড়ের খোঁজ নেই। ফলে ভয় পাবেন না, রাস্তায় থাকুন, লড়াইয়ে থাকুন। এই লড়াইটা 1 তারিখের পরে আরো অনেক দূর যাবে। পার্লামেন্টে সুজন চক্রবর্তী আর রাস্তাতে পশ্চিমবঙ্গের খেটে খাওয়া মেহনতি মানুষ বাম কংগ্রেসের জোট একসাথে লড়বে। সেই লড়াইয়ে আপনাদের সবাইকে সামিল হওয়ার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, বাম কংগ্রেস জোট জিন্দাবাদ।